আসসালামু আলাইকুম। এখন কিন্তু আপনি চাইলে টেলিগ্রাম থেকেও টাকা ইনকাম করতে পারবেন। এখন কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছেন আপনি এই যে হামস্টার কমব্যাট, তারপর ব্লাম, তারপর এই যে কিছুদিন আগে পেমেন্ট দিল ডক্স, এগুলো কিন্তু টেলিগ্রাম এক একটা বট, টেলিগ্রাম এয়ারড্রপ, এগুলোর থেকে কিন্তু মানুষ এখন টাকা ইনকাম করতে পারতেছে। তো টেলিগ্রাম থেকে কিন্তু চ্যানেল খুলেও আপনি সেই চ্যানেলে ভিডিও আপলোড করেও সেখান থেকেও টাকা ইনকাম করতে পারবেন। সেই সম্পর্কে আমি পরবর্তীতে একটা ভিডিওতে আলোচনা করব আপনাদের সঙ্গে। এই ভিডিওতে আলোচনা করব Telegram bot সম্পর্কে। তো আপনারা জানেন যে ডক্স কিন্তু কিছুদিন আগে পেমেন্ট দিয়েছে, এখন কিন্তু এই 26 তারিখে কিন্তু হ্যামস্টার কমব্যাট যে আছে সেই হ্যামস্টার কমব্যাটও কিন্তু পেমেন্ট দিবে। তো এরকম কিন্তু আরও অনেক টেলিগ্রাম বটস বর্তমানে টেলিগ্রামে চলে আসছে। তো এগুলো থেকে কিন্তু আপনি চাইলে মোটামুটি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আমি বলবো না যে আপনি এই টাকা দিয়ে আপনি গাড়ি বাড়ি সব কিছু করে ফেলতে পারবেন, কারণ এই রকম যে বটগুলো রয়েছে এগুলো থেকে কিন্তু আহামরি আপনি অনেক পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন না। এগুলো থেকে আপনি সামান্য পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন, যেটা দিয়ে আপনার পকেট খরচ চলে যাবে। এরকম পরিমাণে একটা টাকা আপনি ইনকাম করতে পারবেন। এই সেপ্টেম্বর মাসে এবং অক্টোবর মাসে কিন্তু অনেক Telegram bot চলে আসতেছে। এই টেলিগ্রাম বটগুলোতে কিভাবে কাজ করবেন সেই সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন, এবং সেইগুলোতে কিভাবে সেই বটগুলোতে ওয়ালেট কানেক্ট করে সেই টাকাগুলো আপনি ওয়ালেটে কিভাবে নেবেন, এই তো একটু আগেই বললাম। আপনি যদি এখানে কাজ করেন, এই ধরনের বটে কাজ করেন, আপনি মোটামুটি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি যদি আপনার হাত খরচের টাকা বা মোটামুটি পরিমাণ টাকা ইনকাম করতে চান, তাহলে আপনি এই বট সম্পর্কে আরও বিস্তারিত ধারণা পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ধন্যবাদ।